পরিচালনা, দাওয়াত, তাবলীগ, তাওহীদ, রিসালাত, এই যে যত কর্মকাণ্ড সাহাবায়ে কেরাম করলেন, এই শিক্ষাগুলো কোথায় পেয়েছেন? মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মসজিদ, সেই মসজিদের এক কাঠা জমির দাম কত? আমাদের দেশে মসজিদের জায়গা দিলে এখন বর্তমানে জায়গার হিসাব করে, বলে যে আমি এত কোটি টাকার মসজিদের জায়গা দিছি, তাহলে ঢাকাতে এক কাঠা জমির দাম কত? আমাদের এই এলাকায় কত? আপনারা কত বেচা কিনা করেন? পঞ্চাশ লাখ ষাট লাখ। তো এখন পঞ্চাশ লাখ ষাট লাখ এখানে। তাহলে মসজিদে নববী, এই নদ্দা সরকার বাড়ি জামে মসজিদে যদি আপনি মাগরিবের সালাত জামাতে আদায় করেন, এক রাকাতে কয় রাকাতের সওয়াব হবে? যে এখানে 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 জামাতে আদায় করলে সাতাশ গুণ, পঁচিশ গুণ বা সাতাশ গুণ বেশি সওয়াব হবে। আর মসজিদের নববীতে আদায় করলে এক হাজার গুণ। এক হাজার গুণ মানে স্বাভাবিক এক হাজার না, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মসজিদুন সলাতুন ফি মসজিদি হাজা খায়রুম মিন আলফে সলাতিন মিম্মা সাওয়াহু ইল্লাল মসজিদাল হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এই মসজিদে সলাত পৃথিবীর অন্যান্য সকল মসজিদের চেয়ে হাজার গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ। ইল্লাল মসজিদ আল হারাম, শুধুমাত্র একটা মসজিদ ব্যতীত, সেটা হলো মসজিদে হারাম। তাহলে এখানে সাতাশ গুণ হইলে সাতাশ পূরণ এক হাজার, মানে এই মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি, তাহলে সেটা সাতাশ হাজার। এখানে সাতাশ হলে সাতাশ হাজার, কিন্তু এক হাজার না। তাহলে সেই মসজিদের এক কাঠা জমির দাম কত? মানে যেটা মূল্য দিয়ে পরিশোধ করা যাবে না। এখন সেই মসজিদের জায়গা যারা দিয়েছিলেন, সেই মসজিদের জায়গা দিয়েছিলেন কারা? আলহামদুলিল্লাহ, দুইটা এতিম ছেলে, দুই ভাই, তারা সেই মসজিদে নববীর জায়গা দিয়েছিলেন। তাদের বংশধর কি এখন পৃথিবীতে নাই? তো তাদের বংশধররা কি সেই মসজিদে নববী পরিচালনা করেন? মসজিদে নববী পরিচালনা করেন কারা? যারা পরিচালনা করেন তাদের বাড়ি মদিনা না, তাদের বাড়ি রিয়াদের পাশে, তাদের বাড়ি রিয়াদ এলাকায়। সেখান থেকে এই যে এখন যিনি খাদেমুল হারামাইন আশ-শারিফাইন, তার বাড়ি এখানে না, মদিনা না, মক্কাও না, তাদের বাড়ি হলো রিয়াদ। সেখানের লোক এসে মসজিদে নববীর খাদেম হয়েছেন।
তাও তিনি সভাপতি হন নাই, মসজিদে নববীর সভাপতিও না, সেক্রেটারিও না। মসজিদে নববীর কি হয়েছেন? খাদেম, খাদেমুল হারামাইন আশ শারিফাইন। আল্লাহু আকবার। তাহলে সেই মসজিদ যেখান থেকে আমরা এই মসজিদের যে সলাত আদায় করি, এই সলাতের শিক্ষা পেয়েছি কোন মসজিদ থেকে? ওই মসজিদ থেকে, ওই মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। সেই মসজিদে নববীর ছিল একটা ইউনিভার্সিটি, একটা শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু আস্তে আস্তে কালক্রমে পর্যায়ক্রমে আমরা মসজিদকে শুধুমাত্র পাঁচবার আজান, পাঁচবার একামত, পাঁচবার জামাত, বাকি সময় তালাবদ্ধ, এই সিস্টেমে আমরা মসজিদকে পরিণত করে ফেলেছি। আমাদের মসজিদগুলো হলো শুধু পাঁচবার আজান হয়, পাঁচবার একামত হয়, পাঁচবার জামাত হয়, পাঁচ ওয়াক্ত সলাত, সলাতের বাকি সময় তালা মারা থাকে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ কখনো তালা বন্ধ করা হতো না। চব্বিশ ঘন্টায় মসজিদে নববী খোলা থাকতো। মসজিদে নববী ছিল একটা ইউনিভার্সিটি, মসজিদে নববী ছিল একটা হাসপাতাল, আহত রোগীদের সেখানে চিকিৎসার ব্যবস্থা থাকতো। মসজিদে নববীতে কোনো অসুস্থ রোগী আসলে তার সেবা শুশ্রূষা সেখানে করা হতো মসজিদে নববীতে। যত সাহাবাই কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের বিয়ে শাদী হইতো সব কোথায় হতো? মসজিদে নববীতে। মসজিদে নববী একটি কমিউনিটি সেন্টার, সেখানে বিবাহ শাদী, সামাজিক যে সকল অনুষ্ঠান সেগুলো মসজিদে নববীতেই হতো। তাহলে সেই মসজিদে নববী ছিল মুমিনদের সকলের সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। আলহামদুলিল্লাহ, সেই মসজিদে নববীর আদলে আমরা এই নদ্দা সরকার বাড়ি জামে মসজিদকেও একটি মারকাজুদ দাওয়া, দাওয়া সেন্টার, দাওয়াতের কেন্দ্র হিসাবে আমরা প্রতিষ্ঠিত করেছি। আলহামদুলিল্লাহ, আমরা এখানে দীর্ঘ নয় বছর ধরে কোরআনে কারিমের তাফসির করেছি প্রতি শুক্রবার। এই তাফসিরের উদ্দেশ্য হলো ওহির দাওয়াত, ওহির তাবলীগ, কোরআনে কারিমটা সহজভাবে বাংলাভাষী মানুষদের কাছে পৌঁছিয়ে দেওয়া। কারণ কোরআনে কারিম নাজিল হয়েছে আরবি ভাষায়, আমরা সবাই আরবি ভাষায় কোরআনে কারিম পড়ে বুঝি না। আবার যদি অনুবাদও পড়ি, অনুবাদ পড়ে সরাসরি কোরআনে কারিমকে বোঝা যাবে না। বুঝতে হলে সাহাবায়ে কেরামের, তাবেঈনে কেরামের, তাবে তাবেঈনে কেরামের ব্যাখ্যা লাগবে। কোরআনকে নিজের আদলে বোঝা যাবে না। এটা ভালো করে মনে রাখতে হবে যে কোরআনে কারিমকে আমি অনুবাদ পড়লাম আর ব্যাখ্যা পড়লাম আর নিজে নিজে কোরআন বুঝে গেলাম, এরকম কোরআনে কারিম বোঝা যাবে না। কোরআনে কারিম বুঝতে হবে সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা যেই ব্যাখ্যা দিয়েছেন, তাবেঈনে কেরাম যে ব্যাখ্যা দিয়েছেন, তাবে তাবেঈনে কেরাম যে ব্যাখ্যা দিয়েছেন, সেই আদলে সেইভাবেই কোরআনে কারিমকে বুঝতে হবে। এই সেইভাবে বোঝার জন্যই কোরআনে কারিমের তাফসির, তাফসিরের দরকার হলো সেইভাবে বোঝার জন্য। কারণ সবার পক্ষে সাহাবায়ে কেরামের তাফসির, যে এই আয়াতের ব্যাখ্যায়, এই আয়াতের তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি ব্যাখ্যা দিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি ব্যাখ্যা দিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি ব্যাখ্যা দিলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ব্যাখ্যা দিলেন, এই ব্যাখ্যাগুলো জানার জন্যই আমরা কোরআনে কারিমের সুদীর্ঘ নয় বছর এই মসজিদে আলহামদুলিল্লাহ তাফসির করেছি। এই তাফসিরের মাধ্যমে আমরা এই মসজিদকে, নদ্দা সরকার বাড়ি জামে মসজিদকে একটা দাওয়া সেন্টারে আমরা রূপান্তরিত করেছি আলহামদুলিল্লাহ। এবং এই দাওয়া সেন্টারের তাফসির, দাওয়া সেন্টারের খুতবা আজকে আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। এখন পৃথিবীর প্রত্যেকটা দেশে বাংলা ভাষাভাষী ভাই বোনেরা নদ্দা সরকার বাড়ি জামে মসজিদ চিনে আলহামদুলিল্লাহ। এখন এটা শুধু বাংলাদেশের মসজিদ না, এটা আন্তর্জাতিক মসজিদ। এখন এই যে গতকাল রাত্রেও আমার কাছে জার্মানি থেকে একটা পরিবার, একজন ভাই ফোন করেছেন যে তারা আমাদের নিয়মিত আমাদের জুমার খুতবা তাফসির তারা শুনেন। সেখানে বললেন যে আমাদের এখানে এই সেন্টারে কয়েকশো মুসলিম আমরা এখানে বসবাস করি, এখানে আমরা সবাই মিলে যতগুলো আপনার তাফসির আসে, খুতবা আসে, আমরা এগুলা নিয়মিত শুনি আলহামদুলিল্লাহ। ওনারা জানতে চাইছেন যে বর্তমানে আপডেট পাচ্ছেন না, যে কিছু খুতবা কিছু তাফসির পাচ্ছেন না, কেন পাচ্ছেন না, এটা জানার জন্য ওনারা ফোন দিয়েছিলেন। এইভাবে আমেরিকাতে, কানাডাতে, ব্রিটেনে, ইউরোপের প্রত্যেকটি দেশে, ইতালিতে হাজার হাজার আমাদের শ্রোতা আছে আলহামদুলিল্লাহ তাফসিরের, আমাদের খুতবার। তা আমি যে কথাটি বলতেছিলাম সেটি হলো, বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ আমরা চাইব যে প্রত্যেকটি মসজিদ এক একটি মার্কাজ দাওয়া হবে, এক একটা দাওয়া সেন্টার হবে। ওই মসজিদ থেকে কুরআন এবং সুন্নাহর দাওয়াত পৃথিবীর সকল মানুষের কাছে, সকল মুসলিমের কাছে, সকল অমুসলিমের কাছে আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমরা কোরআনে কারিমের তাফসির এবং জুমার খুতবাগুলোকে আমরা গবেষণামূলক এক একটা বিষয়ভিত্তিক, সেই বিষয়ে কোরআন কি বলে, সুন্নাহ কি বলে। আলহামদুলিল্লাহ আমাদের এই দাওয়া সেন্টারের বড় বৈশিষ্ট্য হলো আমরা কোরআনে কারিম এবং সুন্নাহর বাহিরে কোনো কোনো মানে যেটার কোনো রেফারেন্স নাই, এরকম রেফারেন্সবিহীন কোনো কথাবার্তা আমরা আলোচনা করি না। আমাদের প্রত্যেকটি কথা হয় কোরআনে কারিমের আয়াত অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই ভিত্তিতে আমরা কথা বলার চেষ্টা করি। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখা দরকার, বর্তমানে সারা পৃথিবীতে আমরা যেই ইসলাম, যেই আল্লাহর দ্বীন পালন করি, এই আল্লাহর দ্বীন পালন করতে গিয়ে আমরা অনেকগুলো শিরেক, অনেকগুলো বেদাত যেগুলো ধর্মের লেবাসে, ইসলামের লেবাসে আমাদের সমাজে প্রবেশ ঘটে গেছে, যেগুলোকে আমরা কিন্তু নিয়ত সহি, আমাদের নিয়তে গণ্ডগোল নাই, আমাদের সবারই নিয়ত হলো আমরা সুন্নত অনুসরণ করব। এরকম একজন মুসলিমও পৃথিবীতে বা বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না যিনি সুন্নত অনুসরণ করবেন না এই নিয়তে তিনি মাজার পূজা করেন। যিনি কবরে সেজদা করতেছেন তিনিও কিন্তু সুন্নতের নিয়তেই সেজদা করতেছেন, তিনি কিন্তু শিরকের নিয়তে সেজদা করছেন না। যিনি বেদাত করতেছেন বিভিন্ন রকমের, ওই বেদাতটা তিনি সুন্নতের নিয়তেই করতেছেন। তিনি মনে মনে বিশ্বাস করতেছেন যে এটা সুন্নাহ, এটা মনে করে করতেছেন, কিন্তু আসলে জিনিসটা সুন্নাহ না, জিনিসটা বেদাত। এটার কারণ হলো যে সুন্নাহ বোঝার জন্য যেই যেই উপাদানগুলো দরকার সেই উপাদানগুলোর আমাদের মধ্যে কিছু অভাব আছে। এজন্য আমরা সঠিকভাবে সুন্নাহ না বোঝা, সুন্নাহ আগে বোঝা তারপরে ইত্তেবা করা। এখন সুন্নাহ যদি সঠিকভাবে না বুঝি তখন তো আমরা ইসলামের লেবাসে যে কোনো কিছু দেখলেই আমরা মনে করি যে এটা ভালো জিনিস। আরেকটা হলো আমাদের কাছে কিছু লেবাস আছে, দাড়ি, টুপি, পাঞ্জাবি, পাগড়ি, এগুলো একটা লেবাস। এই লেবাসের সাথে আমরা সবাই খুব সুপরিচিত। এরকম লেবাসওয়ালা লোকেরা যদি কিছু বলে আমরা কিন্তু সেটা সহজেই গ্রহণ করি, আর আমরা যাচাই বাছাই করার প্রয়োজন মনে করি না যে উনি এত বড় দাড়িওয়ালা হুজুর, ওনার দাড়ি এক হাত লম্বা, তা এত বড় দাড়িওয়ালা হুজুর কি মিথ্যা বলতে পারে? বা এত বড় পাগড়িওয়ালা হুজুর তিনি কি মিথ্যা কথা বলতে পারেন? অথবা এত বড় জুব্বাওয়ালা হুজুর উনি কি মিথ্যা কথা বলতে পারেন? অথবা এত বিশাল ডিগ্রিওয়ালা হুজুর, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের কোনো ডিগ্রি ছিল না। ওই যে হাদিসগুলো পড়লে দেখবেন, বুখারী পড়েন, মুসলিম পড়েন, তিরমিজি পড়েন, নাসাই পড়েন, সবগুলাতে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবীর নাম হলো কি আবু হুরায়রা, হযরত আল্লামা মুফতি শাহ সুফি, তারপরে তাজকেরাতুল আউলিয়া, বুজুর্গানে দিন, তারপরে এরকম কিছু নাই, আবু হুরায়রা, খালি আবু হুরায়রা, দেখবেন আর কিছু নাই। তারপরে দেখেন এই আয়েশা, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খালি আয়েশা। তারপরে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস। অথচ বর্তমান দুনিয়াতে আমরা যত আলেম আছি সব আলেমের এলেম যদি এক পাল্লায় রাখেন, আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের এলেম এক পাল্লায় রাখেন, আমাদের এলেম তো এলেমের মধ্যে গণার মধ্যেই পড়বে না। অথচ ওই সকল সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের নামের আগে পিছে বিশাল বিশাল লকব নাই।
কিন্তু আমাদের নামের আগে পিছে বিশাল বিশাল উপাধি থাকে। তা এত বড় উপাধিওয়ালা হুজুর, উনি কি মিথ্যা কথা বলতে পারেন? এই যে আমরা সরল মনে এগুলা বিশ্বাস করে ফেলি, এই বিশ্বাসটাই আমাদেরকে সুন্নাহর ইত্তেবার ক্ষেত্রে আমাদের সমস্যা তৈরি করে। দেখা যায় আমরা যাচাই বাছাই করি না, জানার চেষ্টাও করি না, মনে করি যে উনি কি ভুল বলতেছেন নাকি, এত বড় হুজুর। এই এটাই সুন্নাহর ইত্তেবার ক্ষেত্রে আমাদের সমস্যা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি ভবিষ্যৎবাণী করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ভবিষ্যৎবাণীটি করেছেন এটা মসজিদে নববীতে দেখবেন যে সুন্দর করে লেখা আছে। যারা হজে গেছেন তারা দেখেছেন, ইনশাআল্লাহ যারা যাবেন তারা দেখে আসবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে যাওয়ার সময় যেখান দিয়ে এই ইয়াটা রাউদাতুম মির রিয়াদিল জান্নাহ, সেখানে গেটের মধ্যে সুন্দর করে স্বর্ণের স্বর্ণাক্ষরে খচিত, মানে স্বর্ণের কালার দিয়ে সুন্দর করে লেখা আছে এই হাদিসটা, ইন্নাল ঈমানা লা ইয়ারিসু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই মদিনা থেকে ঈমান সারা পৃথিবীতে বিস্তৃতি লাভ করেছে। আবার এমন একটি সময় আসবে যখন সারা পৃথিবী থেকে ঈমান আবার হাত গুটিয়ে মদিনার দিকে চলে আসবে। যেমনিভাবে গর্ত থেকে সাপ বের হয়ে চতুর্দিকে ঘুরে ঘাড়ে আবার গর্তের মধ্যে ফিরে আসে, ঠিক ঈমান সারা পৃথিবী ঘুরে আবার গর্তে চলে আসবে। তাহলে পৃথিবীর কোথাও যদি ঈমান না থাকে, মদিনা ঈমান থাকবে। সুবহানাল্লাহ, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। সারা পৃথিবীর কোথাও যদি সুন্নাহ না থাকে, মদিনা ইনশাআল্লাহ সুন্নাহ থাকবে। সারা পৃথিবীর কোথাও যদি তাওহীদ না থাকে, মদিনা মুনাওয়ারাতে তাওহীদ থাকবে। সুবহানাল্লাহ। তাহলে বর্তমানে যদি আমরা লক্ষ্য করি, সারা পৃথিবীতে আমরা যত ওলামায়ে কেরাম আছি, মদিনার মতো ওলামায়ে কেরাম পৃথিবীর আর কোথাও নাই। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতে মদিনা মুনাওয়ারাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ইমানের মারকাজ, ইমানের কেন্দ্র হিসাবে আল্লাহ পাক এটাকে রাখবেন ইনশাআল্লাহ। এবং দাজ্জাল এই মদিনাতেও প্রবেশ করবে না। মক্কাতে যেমন দাজ্জাল প্রবেশ করবে না, মদিনায়ও প্রবেশ করবে না। মদিনার অলিতে গলিতে রাস্তায় আল্লাহ পাক ফেরেশতা দিয়ে পাহারাদার নিযুক্ত রেখেছেন। সুবহানাল্লাহ। এই জন্য দেখবো আমরা মসজিদে নববী আজও একটা ইউনিভার্সিটি। মসজিদে নববীতে যারা গেছেন হজের সময় দেখছেন যে সকালেও দার্স চলে, দুপুরেও চলে, বিকালেও চলে, রাত্রেও চলে। সেখানে বিভিন্ন তাফসির চলতেছে, হাদিস চলতেছে, মাসালা মাসাইল চলতেছে সারাদিন। মানে মসজিদে নববীটাই একটা ইউনিভার্সিটি, একটা মাদ্রাসা, একটা প্রতিষ্ঠান। কেউ যদি মদিনাতে গিয়ে কোথাও লেখাপড়া না করে, শুধু মসজিদে নববীতে বসে থাকে, যদি এক বছর আপনি মসজিদে নববীতেই শুধু বসে থাকেন, তা আপনি অনেক বড় আলেম হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কারণ সেখানে রাত দিন আপনার তাফসীর, হাদিস, ফিকহ, এগুলার দার্স, এগুলার পড়াশোনা চলতেই আছে। আপনি সেখানে বসে বসে পড়াশোনা করলেই অনেক বড় আলেম হওয়া যায়। অর্থাৎ মদিনার মসজিদে নববীটা এখনো এলেমের কেন্দ্র, এলেমের মার্কাজ। আর Medina Islamic university Medina Munawwara, এই মদিনা মুনাওয়ারার থেকেই মূলত বর্তমান সারা পৃথিবীতে ইমান, আকীদা, আমল সহি করার যেই আন্দোলন, ইমান আকীদা সহি করার যেই ফর্মুলা, এই ফর্মুলার কেন্দ্র হলো মদিনার আল জামিয়া আল ইসলামিয়া বিল Madina Al Munawwara, Islamic university Medina Munawwara. এই জন্য যে সকল ওলামায়ে কেরাম মদিনা মুনাওয়ারাতে পড়াশোনা করেছেন, যে সকল ওলামায়ে কেরাম মদিনা মুনাওয়ারাতে ওই সকল বড় বড় ওলামায়ে কেরামদের সোহবতে দীর্ঘ সময় কাটিয়েছেন, তাদের মুখ থেকে সরাসরি দ্বীনের কিছু শোনার মধ্যে অনেক বরকত আছে। সুবহানাল্লাহ। আমরা যারা বাংলাদেশে পড়াশোনা করেছি, আমরা সেই মদিনার আলেমদের পড়াশোনাকে, মদিনার আলেমদের এলেমকে আমরা বিভিন্ন মিডিয়া হয়ে তাদের থেকে গ্রহণ করতেছি। আমরা বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে, তারপরে বিভিন্ন মাধ্যমে, তাদের কিতাবের মাধ্যমে, লেখনির মাধ্যমে আমরা সেই এলেম নিতেছি। কিন্তু যারা সরাসরি তাদের জবান থেকে, তাদের সোহবতে থেকে এলেম নিয়েছেন, তাদের থেকে আমাদের মাঝে মাঝে কিছু এলেম নেওয়া দরকার। এই এলেমের মধ্যে আল্লাহ পাক বরকত দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যই আমরা এই আজকের এই মাহফিল, কথা বুঝতে পারছেন যে যারা মদিনা থেকে পড়াশোনা করে এসেছেন, মসজিদে নববীতে যারা চোদ্দ পনেরো বছর ধরে পড়াশোনা করেছেন, মদিনা ইউনিভার্সিটিতে ওই সকল বড় বড় আলেমদের, যাদের এলেমের দিকে তাকাইলে মাথার টুপি পড়ে যায়, বুঝতে পারছেন? এখনো আল্লাহু আকবার এমন এমন আলেম আছে, আমরা বিভিন্ন কিতাবের মধ্যে পড়ি বড় বড় আলেমদের জীবনী, তাদের এলেম এরকম ছিল, এরকম ছিল যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কত লক্ষ হাদিস সংগ্রহ করেছিলেন, মুখস্থ পারতেন কত লক্ষ? এক লক্ষ হাদিস মুখস্থ পারতেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। তো আমরা এরকম শুধু কিতাবে শুনি কিন্তু কোনোদিন দেখি না। ওই ধরনের আলেম দেখতে হলে বর্তমানে মদিনা গেলে পাবেন। সুবহানাল্লাহ। মানে আলেম কাকে বলে, যে এক এক আলেম আল্লাহু আকবার হাজার হাজার হাদিসের হাফেজ, খালি হাদিসের হাফেজ না, একবারে সনদ সহ এই হাদিসটা কার থেকে বর্ণিত, এই সনদ সহ নাম সহ হাদিস মুখস্থ। আল্লাহু আকবার। এটা আরবদের একটা আলাদা বৈশিষ্ট্য, এটা মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবদেরকে বিশেষভাবে দিয়েছেন নবীর বরকতে। আরবেরা এখনো, আপনি যদি একজন আরবকে জিজ্ঞাসা করেন যে ভাই তোমার নাম কি, এই লোকে তার নামের আগে পঞ্চাশ জন পর্যন্ত বলতে পারবে।
মানে তার বাবার নাম কি, দাদার নাম কি, তার বাপের নাম কি, তার দাদার নাম কি, এভাবে পঞ্চাশ জন পূর্বপুরুষও তারা বলতে পারবে একটা নাম। তা আমি আপনি দাদার পরে কি নাম, অনেকে দাদার নামও পারে না, বাপের নামও বর্তমানে অনেকে পারে না, এরকমও আছে, দাদার নাম তো পরে, বাবার নামও পারে না। হ্যাঁ, তা আমরা দু তিন জনের বেশি আর বলতে পারবো না, কিন্তু আরবেরা পঞ্চাশ জনও বলতে পারে। তাদের স্মৃতিশক্তিটা আল্লাহ পাক আলাদা ধরনের দিয়েছেন, এটা মানে বিস্ময়কর। তাদেরকে আল্লাহ পাক যেভাবে কোরআন মুখস্থ করা, হাদিস মুখস্থ করা, তারপরে কিতাব মুখস্থ করা, এমন আলেম আছে যারা কিতাবের আগা গোড়া মুখস্থ, মানে এরকম আলেম আমরা এই দেশে নজরে পড়বে না যদি মদিনা আপনি না যান, মদিনার ওলামায়ে কেরামদেরকে না দেখেন। তো এই জন্য আমাদের দেশের আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট, অনেক ভাই সেই মদিনা মুনাওয়ারাতে গিয়ে সেই বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছর কাটিয়ে এসেছেন। তারা সে সকল আলেমদের সোহবতে দীর্ঘদিন ছিলেন। সেই সকল ওলামায়ে কেরাম কিভাবে আল্লাহর দ্বীনকে দেখেন, কিভাবে দ্বীনের ব্যাখ্যা করেন, তাদের দার্সে যারা বসেছেন তাদের থেকে আমাদেরকে মাঝে মাঝে কিছু এলেম নিতে হবে, এবং সেটা হক এলেম, মদিনার যে এলেম একেবারে সহি নির্ভেজাল এলেম, কারণ সেখানে কোনো ধরনের শিরিক, কোনো ধরনের বেদাত মদিনাতে ঢুকে নাই। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের যে শায়েখ আসবেন, শায়েখ সাইফুল্লাহ আল মাদানী হাফেজাহুল্লাহ, তিনি মদিনা মুনাওয়ারাতে ফিকহের উপরে এই পনেরো বছর ধরে পড়াশোনা করেছেন। ফিকহ আজকে আমাদের দেশের সবচেয়ে আলোচিত বিষয় হলো ফিকহ, যে ফিকহ নিয়েই বিশাল গন্ডগোল, যে কেউ বলতেছেন যে একটা ফিকহ অনুসরণ করতে হবে অন্ধভাবে, আবার কেউ বলতেছেন যে না, একটা ফিকহ অনুসরণ করা যাবে না, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা আলাপ আলোচনা চলে। তো ফিকহের ব্যাপারে মদিনার ওলামায়ে কেরাম কি দেখেন, কিভাবে দেখেন ফিকহকে, তারা সেখানে ফিকহের স্টুডেন্টদেরকে সে সকল মুফতিরা কিভাবে শিখান, আমরা এই শায়েখের কাছ থেকে আমরা সেই বিষয়টা শুনবো। এই জন্য আমরা শায়েখকে দাওয়াত দিয়েছি, ফিকহের উপরেই শায়েখ ইনশাআল্লাহ আমাদেরকে আলোচনা করবেন এবং মাসালা মাসাইলের বিষয়ে ফিকহের বিষয়গুলো তিনি ইনশাআল্লাহ আমাদের সামনে আলোচনা করবেন। তা আমি যে কথাটি বলতেছিলাম, মসজিদে নববী, মসজিদে নববীর যে কর্মকাণ্ড, সেই মসজিদে নববীর কর্মকাণ্ডের আদলেই পৃথিবীর সকল মসজিদের কর্মকাণ্ড পরিচালিত হবে। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ইনশাআল্লাহ আমরা আশা করব আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি মসজিদ এক একটা মসজিদে নববী হবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটি মসজিদে দাওয়ার কাজ হবে, কোরআনে কারিমের তাফসির হবে, হাদিসের দার্স হবে, তারপরে সহি এলেম, কোরআন সুন্নাহ ভিত্তিক এলেম, কোরআন সুন্নাহ ভিত্তিক দাওয়া, এই কাজগুলো যদি আমরা বেশি বেশি করি তাহলে আমাদের এই দেশ থেকে, বাংলাদেশ থেকেও শিরক, বেদাত, কুফর এগুলা উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা হলো, আমরা এই যে তাফসির করি, দাওয়ার কাজ করি, এগুলার আবার কিছু বৈশিষ্ট্য আছে।
আমরা সবসময় কথাগুলো বলে আসি যে আমাদের এই তাফসিরুল কুরআন, এই দাওয়ার কতগুলো মৌলিক নীতিমালা আমরা মেনে চলি। একটি মৌলিক নীতিমালা হলো আমরা কারো বিরুদ্ধে এখানে আলোচনা করি না। কোনো মত, কোনো পথ, কোনো মাযহাব, কোনো তরিকা আমরা কারো বিরুদ্ধে আমরা আমাদের এই দাওয়াতের ক্ষেত্রে আলোচনা করি না। আমরা শুধু এখানে কোরআন কি বলে, আল্লাহ পাক কি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, বাস। আপনি এটা বুঝলেই তো আপনি নিজেই বের করতে পারবেন যে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সহি। আমি তো নাম ধরে ধরে বলে দিতে হবে না যে ওইটা সহি, এটা বাতিল, ওইটাই। আপনি যদি মূলনীতি জানেন তো ওই মূলনীতিতে তো আপনি বের করতে পারবেন। দ্বিতীয় বিষয় হলো আমরা এখানে কোনো রাজনৈতিক বিষয়ে আমরা কোনো আলোচনা করি না। প্রথম থেকে সুদীর্ঘ নয় বছর ধরেই আমরা এখানে কোনো দলের পক্ষে বা কোনো দলের বিপক্ষে মানে রাজনৈতিক কোনো আলোচনাই আমাদের এই দাওয়াতের ভিতরে আসে না। এবং মাঝে মধ্যে অনেকে আমাদেরকে এরকম প্রশ্ন আসতো এইসব বিষয়ে, আমরা এইসব বিষয়ে কোনো উত্তরও দিই নাই। বলে দিছি যে আমাদের এই তাফসিরের এই দাওয়াতের বড় বৈশিষ্ট্য হলো আমরা রাজনৈতিক কোনো বিষয় এর মধ্যে নিয়ে আসব না। আমাদের মূল কাজ হলো যে কোরআনটাকে সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, সুন্নাহটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, এটাই আমাদের কাজ। এই জন্য আমরা আলহামদুলিল্লাহ এবং প্রশাসনের সবাইকে আমরা দাওয়াত দিছি যে আপনারা আসেন, এসে আপনারা দেখেন যে আমাদের দাওয়াতে, আমাদের তাফসিরে রাজনৈতিক কোনো বিষয় আলোচনা হয় কিনা। আমরা পরিষ্কার সবার সামনেই আমরা আলোচনা করি। এবং আমাদের এখানে প্রশাসনের আলহামদুলিল্লাহ অনেক ভাইয়েরা আসছেন, দেখে গেছেন। আমরা এইসব রাজনৈতিক কোনো বিষয়, রাজনৈতিক বিষয়ে মানে কারো কোনো পক্ষে বিপক্ষে আমরা কোনো বিষয় আমাদের এই দাওয়াতের মধ্যে আনি না। এটা আমাদের এই তাফসিরের দাওয়াতের একটি বড় বৈশিষ্ট্য। আমরা এখানে যত মুসলিম ভাই বোন আমরা এই তাফসির শুনি, এখানে সব দলের সব সব মতের মানুষ আছেন। এক একজন এক এক দল করেন, এক এক মত, এক এক মাযহাব, এক এক তরিকা, এক এক পদ্ধতিতে আছেন। কিন্তু আমরা এখানে আমাদের পরিচয় হলো আমরা সবাই মুসলিম, আমরা সবাই তাওহীদবাদী, আমরা সবাই সুন্নাহ অনুসরণ করি। বাস, আমরা কোনো একতলাফি বিষয়ে যাব না। একতলাফি বিষয়ে গেলেই সেটা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এরপরে আমরা আলহামদুলিল্লাহ এই তাফসিরে, এই দাওয়াতের মাধ্যমে আমরা মুসলিম উম্মার বিভক্তি কাটিয়ে মুসলিম উম্মার ঐক্যের ঐক্যের জন্য আমরা কাজ করে থাকি। এটাও আমাদের তাফসিরের দাওয়াতের একটি বড় বৈশিষ্ট্য। মানে যত বিভক্তি কমিয়ে ঐক্য যত প্রতিষ্ঠা করা যায়, মানে আমাদের এই দাওয়াতের মাধ্যমে আমরা বিভক্তি তৈরি করি না, বরং বিভক্তি কাটিয়ে ঐক্য তৈরি করার আমরা চেষ্টা করি।
আপনার মুসলিম উম্মাহ আজকে বিভিন্ন ভাগে বিভক্ত। কেউ এই মাযহাবের অনুসারী, কেউ ওই মাযহাব, বলে যে আমরা মুসলিম বলে না, বলে যে আমরা হাম্বলি। মুসলিম বলে না, বলে যে আমরা মালিকি। মুসলিম বলে না, বলে যে আমরা শাফি। মুসলিম না বলে নিজেদের পরিচয় দিয়ে হানাফি। মুসলিম না বলে বলে যে আমরা নকশবন্দি, আমরা মোজাদ্দেদি, আমরা সিশতিয়া, আমরা সাবেরিয়া, বিভিন্ন নামে বিভিন্ন তরিকায় বিভিন্নভাবে পরিচিত। আমরা এই সকল পরিচিতি বাদ দিয়ে এক পরিচয়ে সবাইকে গড়ে তুলতে চাই, সেটা হলো মুসলিম। আল্লাহ পাক বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার তোমরা মুসলিম না হয়ে মরিও না। বাস আমরা আমাদের দাওয়াত হলো সব ভাই আমরা যারা আছি, যত তরিকার, যত পথ, যত মতের, সবাই আমরা মুসলিম হয়ে যাই। কুরআন এবং সুন্নাহর কাছে আমরা আত্মসমর্পণ করি। কুরআন এবং সুন্নাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে আমরা সবাই মুসলিম। আর ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সকল মুসলিম ভাই ভাই, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। দ্বীনের ক্ষেত্রে আমরা সবাই এক। দুনিয়াবি ক্ষেত্রে হয়তো মতভেদ থাকতে পারে, দুনিয়াবি ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের মধ্যে একতালাপ থাকতে পারে, কিন্তু দ্বীনের ব্যাপারে আমরা সবাই এক। এজন্য আমরা সব সময় মুসলিম উম্মার এই ফেরকা মানে দলাদলি, গ্রুপিং, আসাবিয়ত এগুলো বন্ধ করে মুসলিম উম্মাকে, এই দেশের সকল মুসলিমকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করি। এজন্য কেউ কেউ না বুঝে হয়তো দুই একজন হয়তো বলেন যে আমরা এখানে সবাই একরকম ছিলাম, তো এই ইমাম সাহেব এসে আমাদের মধ্যে বিভক্তি করে দিছেন। এজন্য কথাটা বলতেছি। এই কথাটা আপনি সঠিকভাবে না বোঝার কারণে আপনি বলতেছেন যে বিভক্তি করছে। আসলে আমরা বিভক্তি করি নাই, বরং আমরা বিভক্তি কাটিয়ে ঐক্যবদ্ধ করার জন্য কাজ করতেছি। ঐক্যবদ্ধ কিভাবে? ঐক্যবদ্ধ হলো যে যেখানে ধরেন আমাদের এই মসজিদের মুসল্লিদের মধ্যে বিভিন্ন তরিকার, বিভিন্ন পদ্ধতির, বিভিন্ন রকম মুসল্লি আমরা সালাত আদায় করি। আমরা সকল তরিকার, সকল মতের, সকল পথের প্রতি শ্রদ্ধা জানিয়ে কারো প্রতি আমরা কোনো ধরনের ক্ষোভ, কোনো ধরনের বিরোধিতা না করে আমরা সকল পথ, মত, তরিকার সব ভাইকে আমরা বলতেছি যে আসেন আমরা সবাই মুসলিম হয়ে যাই, আমরা সবাই কুরআন এবং সুন্নাহ মেনে চলি। কুরআন সুন্নাহর ব্যাপারে তো কারো দ্বিমত নাই। যিনি যেই তরিকার, যিনি যেই পথের, যিনি যেই মতের, যিনি যেই রাস্তায় আছেন, তরিকায় আছেন, কুরআন এবং সুন্নাহ সবারই একটা। এই দেশে যত রকমের তরিকা আছে সব তরিকার কিন্তু কুরআন সুন্নাহ কয়টা? একটাই। বাংলাদেশের সকল মাদ্রাসায় কিন্তু তাফসিরে জালালাইন পড়ায়, আলিয়া মাদ্রাসায় পড়ায়, কওমি মাদ্রাসায় পড়ায়। যত মত, যত পথ, যত তরিকা, যত কিছু আছে সব মাদ্রাসায় তাফসিরে জালালাইন পড়ানো হয়। তাহলে কুরআন তো এক এক, কোরআনের তাফসিরও এক।
আবার সব মাদ্রাসায় হাদিস একগুলাই পড়ানো হয়। আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, যত রকমের যত সিলসিলার যত তরিকার যত মাদ্রাসা আছে সব মাদ্রাসায় মেশকাতুল মাসাবি পড়ানো হয়। প্রথমে মেশকাতুল মাসাবি, মেশকাতুল মাসাবির পরে বুখারী, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, এই ছয়টা কিতাব বাংলাদেশের সব মাদ্রাসায় পড়ায়। তাহলে এই ছয়টার হাদিসও এক, কোরআনও এক, কোরআনের তাফসিরও এক, হাদিসও এক। যদি আমাদের কোরআনও এক হয়, কোরআনে কারিমের তাফসিরও এক হয়, হাদিসও সবগুলা এক হয়, তাই এইগুলা যদি আমরা শক্ত করে ধরি বাংলাদেশের সকল মুসলিম, তাহলে তো আমাদের মধ্যে দলাদলি, ফেরকাবাজি, গ্রুপিং সব বন্ধ হয়ে যাবে। কি বলেন? এই দেশে আবার এত মত, এত পথ, এত তরিকা, এত রাস্তা হবে কেন? রাস্তা তো একটাই, রাস্তা তো সিরাতে মুস্তাকিম। এবং সিরাতে মুস্তাকিমের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বারবার বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত নাবিয়িহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো সুন্নাত নাবিয়িহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটিকে শক্ত করে ধরলে তোমরা কখনো গোমরা হবে না। সুবহানাল্লাহ।